আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি সকলে ভালো আছেন চিত্র আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম আমার স্মান নেপিয়ার ঘাসের জমিতে আজকে আমি আপনার এই ঘাসটা সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করবো এই ঘাস চাষ করলে কতটা লাভবান হবেন এর চাষ পদ্ধতি কি এবং কী কাটিং কীভাবে রোপণ করতে হয় কাটিং কিভাবে প্রস্তুত করতে হয় পরিচর্যা কী আশা করি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ আপনারা যারা নতুন ঘাস চাষী যারা খামারি ভাই রয়েছেন ইনশাআল্লাহ আপনারা অবশ্যই এই ঘাসটি তার সম্পর্কে যেন অবশ্যই উপকৃত হবেন প্রথমত আসি আমরা এই ঘাসের কাটিং এই ঘাসের জাতি কোথা থেকে এসেছে এই ঘাসটি বর্ত ইন্দোনেশিয়ার স্মান নেপের একটি ঘাস মূলত এটি হচ্ছে খাটো জাতের একটি ঘাস আপনারা দেখতে পাচ্ছেন ঘাসটি বেশি হাইট হয়নি প্রায় তিন ফিট সাড়ে তিন ফিট হবে সর্বোচ্চ উচ্চতায়ের পাঁচ থেকে ছয় ফুট হতে পারে যা আরও দীর্ঘ সময় রাখতে হবে তাহলে এই ত্রোতাটা আসবে আমাদের বর্তমানে আমরা যে ঘাসের জমিতে রয়েছি এটি প্রায় বয়স প্রায় চার মাসের অধিক হবে এই ঘাসটি খাটো জাতের হলো এর আগে একটি ঝোপ দেখতে পাচ্ছেন প্রায় আমরা এই ঘাসটি তিন ফিট দূরত্বে রোপণ করেছিলাম তিন ফিট দূরত্বে রোপণ করার পরও এই ঘাসের দেখুন পুরো জমিতে ঘাস দিয়ে ভরে গেছে কোনো জায়গায় ফাঁকা নেই আমরা কিছু সংখ্যক ঘাস এখান থেকে কেটে কাটিং করছি কত দূরত্বে লাগিয়েছি আমরা আপনাদেরকে সেটি দেখাবো এবং কি এই ঘাসের কাটিংটি কীভাবে রোপণ করা লাগে সেটিও আপনাদেরকে দেখাবো ভিডিওটির অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন প্রথমত আসি আপনারা এই ঘাসটি জমি কিভাবে প্রস্তুত করবেন সাধারণত আমরা যখন অন্যান্য হাইব্রিড ঘাসগুলো চাষ করি সব থেকে মূল বিষয় হচ্ছে আপনাকে এটি সম্পূর্ণ উঁচু জমিতে চাষ করার লাগবে কোন নিচু জমিতে এই ঘাসটি একেবারেই হবে না সম্পূর্ণ উঁচু জমিতে লাগবে যে সব জমিতে বৃষ্টির পানি একবার বা দুই ঘন্টারও অধিক জমে থাকে না সেই জমিতে আপনাকে এই ঘাসটি চাষ করার লাগে জমি চাষের ক্ষেত্রে প্রথমত আপনাকে জমিতে যে কাঁচা গোবর অথবা শুকনো গোবর দিয়ে রাখতে হবে কয়েকদিন পাঁচ থেকে সাত দিন এরপর জমিটি আপনি দুই থেকে তিন চাষ দিয়ে রাখবেন এর ফাঁকে আপনি কাটিং সংগ্রহ করে কাটিংটি কয়েকদিন জাগ দিয়ে রাখবেন জাগ দেওয়া বলতে হচ্ছে কাটিংগুলো কোনো ছায়াযুক্ত স্থানে রেখে আপনাকে উপরে কিছু খড় অথবা ছটের বস্তা দিয়ে দিনে তিন থেকে চারবার পানি দিতে হবে এভাবে আপনি চার থেকে পাঁচ দিন রাখলে কাটিং থেকে নতুন খুশি বের হবে সেক্ষেত্রে এভাবে আপনি কাটিংটি খুশি বের হওয়ার পর রোপণ করলে সুন্দর একটি ফলাফল আসবে আপনার এরপর আপনি জমিটি যখন প্রস্তুত করা শেষ হবে আপনার রাসায়নিক সার ব্যবহারের ক্ষেত্রে কাটাপতি প্রতি জমিতে এক কেজি করে সার ব্যবহার করতে পারেন ইউরিয়া ডেপ পটাশ এই তিনটি সারের মিশ্রণ দিয়ে আবার জমিটি ভালোভাবে প্রস্তুত করে মাটি ধূরজরা নরম করে আপনারা কাটিংটি লাগিয়ে নিতে পারেন আমরা কাটিং লাগানোটা আপনাদেরকে দেখাবো এরপর আসি কাটিং লাগানোর পর পরিচর্যা কাটিং লাগানোর পর পনেরো দিনের মধ্যে আবার আপনাকে একটি পানি এবং সেচ দিতে হবে আর অবশ্যই জমিতে যদি কোনো আগাছা জন্ম নেয় পনেরো থেকে বিশ দিনের মধ্যে সেই আগাছা অবশ্যই জমি থেকে আপনাদের পরিষ্কার করে নিতে হবে আপনার এই ঘাসটি কাটিং রোপণের পনেরো থেকে বিশ দিনের মাথায় অসংখ্য চারা বের হবে কাটিং থেকে এরপর যখন আপনি জমিতে নানা আগাছা পরিষ্কার করে আবার সার পানি দেবেন তখন আবার অনেক অসংখ্য তারা বের হবে এই ঘাসটি আপনি প্রথমবার রোপণে প্রায় সত্তর থেকে আশি দিনের মধ্যে কেটতে পারবেন সত্তর থেকে আশি দিনে এই ঘাসটি প্রায় দুই থেকে আড়াই ফিটের মতো লম্বা হবে এবং কি তখন এটি গরু এবং ছাগলকে খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে আপনারা আমরা দেখতে পাচ্ছেন আমাদের ঘাসটি কীরকম ফলন দিয়েছে ঘাসটি আমরা প্রায় চার মাসেরও অধিক রেখেছি যা আমরা কাটিংয়ের জন্য প্রস্তুত করার জন্য রেখেছি এখান থেকে আমরা কাটিং তৈরি করে খামার দিকে দিব আপনারা দেখতে পাচ্ছেন ঘাসটির ফলন কীরকম হয়েছে আমি ক্যামেরা সাহায্যে আর আপনাদেরকে একটি ঝোপ কীরকম ফলন দিয়েছে এবং কাটিং রুমের নিয়মটি দেখিয়ে দিতেছি সকলেই সঙ্গেই থাকুন আপনারা এখন যে ঝপটি দেখতে পাচ্ছেন এটি সার নেপের একটি ছোপ আমরা দুহাত দিয়ে ধরার চেষ্টা করতেছি এই ঝোপটি কী পরিমাণে হয়েছে দেখুন আরও কয়েকটি গাছ বের হয়ে গেছে একজন ধরছে এই ঘাসটি ঝোপের থেকে আমি প্রায় নিম্ন হলো পনেরো কেজি ঘাস পাব এই ঘাসটি আপনি গরু এবং ছাগলকে কেটে খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে আর নিচের যে দেখতে পাচ্ছেন অংশগুলো প্রায় কাটিংয়ের উপযোগী হয়ে গেছে এখান থেকে আমরা কাটিং সংগ্রহ করতেছি আর এই ঘাসের আমি প্রতিটি ঝোপ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে দেখুন প্রায় তিন ফিট দূরেতে রোপণ করা আছে এই ঘাসগুলো তারপরেও দেখুন কোনো জায়গা ফাঁকা নেই ভেতরে যাওয়া অনেক মুশকিল দেখতে পাচ্ছেন আপনারা যারা গরু অথবা ছাগলের খামার করেছেন ভেড়া মহিষ আপনারা এই ঘাসটি নিশ্চিন্তে চাষ করতে পারেন অন্যান্য যে হাইব্রিড ঘাসগুলো আছে এগুলোর থেকে আমি দেখছি আমার যে খামারে গরু এবং ছাগল রয়েছে এই ঘাসটি খুব বেশি পরিমাণে খাওয়ার চাহিদা দেখতেছি গরু এবং ছাগলের এই ঘাসটির বৈশিষ্ট্য হচ্ছে এই ঘাসটি মিষ্টি এবং রসালো ঘাস আর এই ঘাসের পাতার সংখ্যা প্রচুর কাণ্ড যে গিটগুলো থাকে খুব ঘন ঘন এই ঘাসটি অতিরিক্ত বয়স হলেও আপনার অনেক নরম থাকে এবং ভেতরে প্রচণ্ড রাজ যা অনেক অনেকটা বলতে পুরোটাই আখের মতনই বলা চলে আমি বর্তমানে আমার ঘাসের জমির মাঝখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন ফলনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আপনারা যারা খামার করেছেন অথবা খামার করতে চান আপনারা এই গাছটি চাষ করতে পারেন কোনো সমস্যা হবে না যা আপনার খামারের কাছাকাছি চাহিদা অবশ্যই পূরণ করে থাকবে এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা আমি এই গাছটি কত দূরত্বে রোপণ করেছি তারপরও দেখুন এক একটি ঝোপের আকারের কারণে কোনো জায়গা ফাঁকা থাকিনি এখন যে ছোট ছোট চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি প্রথমবার কাটার পর এগুলো এরকম হয়ে গেছে এখন আমি জমিতে সার পানি দেয়নি দেখতে পাচ্ছেন আপনারা যখন ঘাসটি কাটবেন একবারে মাটির নিচ থেকে কেটে দেবেন তাহলে আপনার চারাগুলো অনেক ভালো মানের আসবে আর ঘাসের দূরত্ব বলতে এখান থেকে প্রায় এই লাইনটা প্রায় আমি তিন ফিটেরও এরকম দূরত্ব দিয়েছি এবং কি কাটিং থেকে কাটিংও রোপণ করেছিলাম তিন ফিট দূরত্বে এতবারই দূরত্ব দেওয়ার পরও দেখতে পাচ্ছেন একটি ঝোপের কি অবস্থা মনে হচ্ছে যে জায়গা আরও ফাঁকা দিলে অনেক ভালো হতো চার ফিট দিলে অনেক আরও ভালো হতো গাছ ঝোপটি আরও অনেক বড় হতে পারতো তাই আমি বলবো আপনারা এত এই দূরত্বে এই ঘাসের কাটিংটি রোপণ করতে পারেন আমি আপনাদেরকে প্রাথমিক অবস্থায় দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটিংটি রোপণ করে নিতে হবে এর জন্য আমরা একটি যন্ত্র দিয়ে মাটিটি নরম করে নিতেছি আমার এই মাটিটি অনেক উর্বর একটি জমি দেখতে পাচ্ছেন মাটি অনেক ঝুঁতজোড়া এবং কী মাটির ভেতরে রস রয়েছে প্রচুর এর জন্য এই জমিটিতে ঘাসের ফলন মারশালা অনেক সুন্দর হয়েছে আপনারা যারা বড় জমিতে যখন লাগাতে যাবেন অবশ্যই হাল চাষ দেবেন হাল চাষ দিয়ে মাটিতে এরকম ঝুঁজুরা করে নিলে অনেক ভালো হবে এক্ষেত্রে আপনার কাটিং থেকে চারা বেরোতে সহজ হবে এবং ফলনও মাসাল অনেক সুন্দর ফলন পাবেন আপনি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কাটিংটি আপনি কীভাবে রোপণ করে নেবেন দেখতে পাচ্ছেন আমরা কাটিংটি মাটিতে দেওয়ার পর হালকা মাটি দিয়ে ঢেকে দিলাম এমনকি সামনের মাথার অংশ সেটি বের করে দিয়েছি আমরা পুনরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কীভাবে রোপণ করতে হবে আবার আপনারা পুনরায় ভালোভাবে লক্ষ্য করুন প্রথমে মাটিটা যুদ্ধ করে এভাবে মাটিটি ফাঁক করে দিয়ে দিবেন এবং কি কাটিংটি সুন্দরভাবে বসিয়ে দিয়ে হালকা হাফ ইঞ্চি মাটি দিয়ে দিবেন এভাবে আশা করি আপনারা স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কীভাবে রোপণ করতে হবে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি আপনাদের যাদের উপকারে আসবেন যাদের ভাল লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্টস করবেন আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অনেকেই জানতে চেয়েছেন স্মার্ট নেপিয়ার ঘাসের ফলন কেমন উচ্চতা কতদিনে কীরকম আসে আশা করি এই ভিডিওতে সব কিছু আপনাদেরকে জানাইতে পারলাম অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলকে অসংখ্য ধন্যবাদ